হুম।
ঝিঙেটা কাটলাম বিসমিল্লাহ বলে।
নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ছাদে চলে এসেছি কিছু সবজি হারভেস্ট করার জন্য।
আর একটা
আমাদের এখানে দুই দিন ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো এই যে ঝিঙে তুলে নিলাম, দুটো ঝিঙে হয়েছিল। এরপর বেগুন কর্নারে আসলাম, দুটো বেগুন হয়েছে, সেগুলো কিন্তু এখন মা তুলে নিচ্ছে।
এই একটা।
তারপরে বেগুন, ঝিঙে এগুলো তোলা হয়ে গেছে, এগুলো দিয়ে ছোট মাছ রান্না হবে।
আজকে কি আর শাক তোলা হবে না? তোল, সুন্দর করে তোল, আমি তোকে ছাতা ধরছি,
আকাশের অবস্থা খুবই খারাপ, তো যখন তখন বৃষ্টি চলে আসবে।
বাবা ভিডিও বানাচ্ছি তো।
তো এই যে কলমি শাক, এটা আমার প্রিয় শাক। তো এটা তুলতে মাকে বলছিলাম যে শাক সহ তোলো, এটা রান্না করে দাও।
গাইজ, আমাদের বাগানে কিন্তু অনেক শাক হয়েছে, এই কারণে আজকে তুলছি কলমির শাক। দেখো বৃষ্টিতে ভিজে সুন্দর হয়ে আছে শাকগুলা, অনেক তরতাজা সতেজ।
আর কাদের কাদের আমার মতো কলমি শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আজকে বাগান থেকে অনেকগুলো শাকসবজি উঠাচ্ছি, তো ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি।
অনেক ফ্রেশ আর তরতাজা, নিজেদের বাগানে শাকসবজি তো সবই অর্গানিক।
তো আমি তো লং ভিডিও বেশি বানাই না, শর্ট বানাই, শর্টে তো এত দেখানো সম্ভব না, তাই লং ভিডিও আপলোড দিলাম তোমাদের।
আপনারা যারা নতুন বাগান তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কলমি শাক লাগাবেন।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে এখন,
এই কলমি শাকই কিন্তু আপনাকে নিত্য নতুন গাছ লাগানোর জন্য উৎসাহ দেবে, কারণ কোনো অল্প পরিচর্যাতেই কলমি শাকটি কিন্তু সারা বছর হয়ে থাকে।
বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে এখন কিন্তু সবজি ওঠানো হচ্ছে, এটা রান্না করা হবে এখন।
আর এটা একবার গোড়া থেকে কেটে দিলে কিন্তু আবার নতুন করে বের হয়।
দেখো কতগুলো সবজি হচ্ছে, এখনো আছে। আর অনেক জোরে বৃষ্টি পড়ছে দর্শক, এখন কিন্তু অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
তারপর অর্ধেক শাক নিব আর অর্ধেক রাখবো।
এই যে
এরই মাঝে দেখো কত জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির ফোঁটা দেখেই আপনারা সবাই বুঝতেই পারছেন কত জোরে বৃষ্টি আবারও এসেছে।
চলে যাচ্ছে।
এই যে তো এই পাশে কিছু শাক আছে, ওগুলো মা উঠিয়ে নেবে।
এমন একটা সময় আসলাম, বৃষ্টি শুরু হয়েছে।
তো বৃষ্টিতে কার কার কি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
ও সব তুলিস নি, ভালো লাগে।
আর কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে আমাকে কিন্তু জানাতে হবে সবাইকে।
গাইস, বৃষ্টির জন্য ভিডিওটি ভালো হয়নি, তো অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা।
তো একটা কিন্তু লাইক অবশ্যই দাও, এই কষ্টে তোমাদের জন্য ভিজে ভিজে ভিডিও তৈরি করেছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
তারপর এই যে বৃষ্টিতে ফলগুলো পেকে গেছে, তারপর গাছের পাতাগুলো অনেক সতেজ ও তরতাজা হয়েছে।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখো বাগান কিন্তু নতুন করে সাজিয়েছি আজকে।
বৃষ্টির ফোঁটা কিন্তু গাছের জন্য হরলিক্স।
শাক বেশি তুলিনি, এখনো আছে শাক অনেকগুলো, এগুলো না না।
এরপর রান্না করবে এই যে মা কিন্তু তরি তরকারিগুলো কেটে নিচ্ছে, আর আমি এই যে শাক ধুতে চলে এসেছি।
হ্যালো গাইস, শাকটা রান্না হবে, এই যে ধুয়ে নিচ্ছি, রান্না হবে বলে।
তো শাকগুলো ভালো মতো ধুয়ে আমি মাকে কেটে দেব, রান্নার কাজে মাকে কিন্তু সাহায্য করে দিব।
পানি আস্তে আস্তে বের হচ্ছে কেন?
তো তোমরা কে কে মার কাজে সাহায্য করো অবশ্যই কমেন্ট করবে। ভালো মতো ধুয়ে নেব, বেশি ধোয়া লাগবে না, কারণ বৃষ্টিতে অর্ধেক ধুয়ে গেছে, তো তবুও ধুয়ে নেব ভালো মতো। এই যে কাটা শেষ রান্না। তো আজকের মতো এটুকুই, টাটা। অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন নতুনরা। ধন্যবাদ।